Hello students, education institute চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর 258 পেজের এখানে দেখো কিছু অঙ্ক দিয়েছে সরল করা, তো সেই অঙ্কগুলো আমরা আজকে করব। দেখো এখানে কি বলেছে, একটি দোকানে 18টি কেকের প্যাকেট ছিল, তার থেকে দোকানদার 8টি প্যাকেট বিক্রি করে দিলেন। তারপর ওই দোকানদার আবার 10টি কেকের প্যাকেট কিনে দোকানে রাখলেন। তা এখন ওই দোকানে কটি কেকের প্যাকেট রইল হিসাব করি। তাহলে দেখো দোকানে কেকের প্যাকেট ছিল কটা, 18টা। তাহলে এখানে কি লিখবো, 18। তাহলে 18টি কেকের প্যাকেট ছিল এবং তার থেকে দোকানদার 8টি প্যাকেট বিক্রি করে দিলেন। তাহলে কেকের প্যাকেট কটা বিক্রি করলেন, 8টা। এবং বিক্রির পরে তাহলে কেকের প্যাকেট পড়ে রইল কটি, তাহলে 18, 18 থেকে যদি আমি 8 বাদ দিই তাহলে হয়ে যাবে কি 10। এখানে 8, 8 থেকে 8 বাদ দিলে কত, 0, আর এখানে 1 আছে, তাহলে হয়ে গেল কত, 10। আরও ড্যাশটি কেকের প্যাকেট কিনলেন। তাহলে তারপরে কি বলেছে দেখো, তারপর দোকানদার আবার 10টি কেকের প্যাকেট কিনলেন। তাহলে এখানে কি লিখবো, 10। তাহলে 10টি কেকের প্যাকেট কিনলেন। এখন দোকানদারের মোট কেকের প্যাকেট হলো কটি, তাহলে 10 যোগ 10 অর্থাৎ কত, 1 আর 1 কত, 2, আর এখানে হচ্ছে 0, তাহলে এখানে 0 অর্থাৎ কত হয়ে গেল 20। তাহলে কি 20টি কেকের প্যাকেট তিনি কিনলেন। ঘটনাটি গণিতের ভাষায় ছোট করে পাই। এখানে কি বলেছে, ফার্স্টে 18টি কেকের প্যাকেট ছিল, তার থেকে কটা কেকের প্যাকেট বিক্রি করলেন, তাহলে 8টা, তাহলে 18 থেকে 8টা কমে গেল। তারপরে আবার কি করলেন, 10টা কেকের প্যাকেট কিনলেন, তাহলে কি আবার 10 যোগ হলো, তাহলে 18 থেকে 8 বাদ দিতে কত হয়ে গেল, আমরা 10 পেলাম। এবার 10 আর এখানে যোগ 10 ছিল, তাই এখানে যোগ 10 করলাম, তাহলে 10 যোগ 10 কত করলে হয়ে যায় কত গো, 20। আশা করি বুঝতে পারলে। এবারে বলেছে দেখো, বলেছে আমাদের ভ্যান গাড়িতে 5 জন যাত্রী বসে আছেন, 3 জন যাত্রী বাজারে নেমে গেলেন, কিন্তু আরও 2 জন যাত্রী গাড়িতে উঠলেন। এখন ভ্যান গাড়িতে কতজন যাত্রী আছে গণিতের ভাষায় ছোট করে হিসেব করে করি। তো চলো করে নেওয়া যাক। দেখো বলেছে আমাদের ভ্যান গাড়িতে তাহলে কত, 5 জন যাত্রী ছিলেন। তাহলে গণিতের ভাষায় যদি ছোটো করে করি তাহলে 5 জন যাত্রী ছিলেন, 3 জন যাত্রী বাজারে নেমে গেলেন, তাহলে কি হয়ে গেল, 3 কমে গেল, কিন্তু আরও 2 জন যাত্রী পরে উঠলেন, তাহলে কি হয়ে গেল, আরও 2 জন যাত্রী উঠলো পরে। তাহলে এখানে কি করব, 5 থেকে 3 গেলে হয়ে যাবে কত, 2, আর এখানে যোগ 2 আছে, তাহলে যোগ 2 লিখলাম, তাহলে এটা কত হয়ে যাবে, 2 আর 2 যোগ করলে কত, 4। তাহলে এখন ভ্যান গাড়িতে কতজন যাত্রী আছেন, তাহলে 4 জন যাত্রী আছেন।
তো আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো এখানে বলেছে নিচের মানগুলো খুঁজি এবং এই নিচের মানগুলো খুঁজি, মানে এইখানে দেখো সরল করাগুলো দিয়েছে গণিতের ভাষায় ছোট করে, তো সেই অঙ্কগুলো এখানে তোমাদের করতে বলেছে। তো দেখো দুইয়ের দাগে কি করব, ক দিয়েছে কি 8 বিয়োগ 2 যোগ কত 5। তাহলে এটা 8 থেকে 2 বাদ দিলে কত হয়, দুইয়ের পরে যদি আমি গুনি দুইয়ের পরে 3 4 5 6 7 8, কত হলো 6। তাহলে এখানে 6 যোগ এখানে কত আছে 5, তাহলে 6 আর 5 যোগ করলে কত হয়ে যাবে এখানে কত হয়ে যাবে 11। 6 আর 5 কত হয়ে গেল 11। এবারে দেখো ক ক্ষয়ের দাগে কি বলেছে 7 বিয়োগ 3 যোগ 1। তাহলে কি করব, আগে বিয়োগ করব, তাহলে 7 থেকে 3 গেলে হয়ে যাবে কত 4, তারপরে যোগ 1 আছে তাহলে যোগ 1 লিখবো, তাহলে 1 যোগ 1 করলে কত হয়ে যায় 4 আর 1 কত হয়ে যাবে 5। এবারে গয়ের দাগে কি বলেছে দেখো, বলেছে 9 বিয়োগ 4 যোগ কত 6। তাহলে 9 থেকে 4 ফার্স্টে বাদ দেবো, তাহলে 9 থেকে 4 বাদ দিলে কত হয়ে যাবে 5 যোগ এখানে কত আছে 6, 5 আর 6 যোগ করলে কত হয়ে যাবে 11। এবারে কত হয়ে যাবে দেখো ঘ, ঘয়ের দাগে কি বলেছে 5 বিয়োগ 1 যোগ 4। তাহলে কত লিখবো, 5 থেকে আমি 1 বাদ দেবো, তাহলে 5 থেকে 1 বাদ দিলে কত হয়ে যাবে 4, আর এখানে যোগ 4 আছে তাই যোগ 4 লিখবো, তাহলে 4 যোগ 4 করলে কত হয়ে যায় 8। এবারে উঁ কি বলেছে দেখো 12 বিয়োগ 3 যোগ কত হয়ে যাবে 6। তাহলে 12 থেকে যদি 3 বাদ দিই তাহলে কত হয়ে যাবে 9 যোগ কত হয়ে যাবে 6। 9 আর 6 যোগ করলে 9-এর পরে দেখো 10 11 12 13 14 15, 9 আর 6 যোগ করলে কত হয়ে যাবে তাহলে 15। এবারে দিয়েছে কি চয়ের দাগে, চয়ের দাগে কি দিয়েছে 27 বিয়োগ কত দিয়েছে 9 যোগ 5। তাহলে 27 থেকে যদি আমি 9 বিয়োগ করি তাহলে 27 থেকে 9 বিয়োগ করলে কত হয়ে যাবে 9। তাহলে এখান থেকে ধার নিলে কত হয়ে যাবে, যেহেতু ছোটো সংখ্যা আছে নিচে বড় সংখ্যা আছে তাহলে ধার নিতে হবে, তাহলে ধার নিলে কত হয়ে যাবে 17, 17 থেকে 9 গেলে কত হয়ে যাবে 9-এর পরে 10 11 12 13 14 15 16 17, তাহলে কত হয়ে যাবে 8। আর এখানে 2 নেই, এখানে কত আছে 1, কারণ 1 আমরা ধার নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত হয়ে যাবে 1 18। তাহলে এখানে কত 18 যোগ 5, তাহলে 18-র পরে আমাদের 5 যোগ করলে কত হয় 18-র পরে 19 20 21 22 23, তাহলে কত হয়ে গেল 23। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারলে। তো আজ এইটুকুই, পরের ক্লাসে আমরা এখানে দেখো এই যে কাগজের নৌকা তৈরি করি এই চ্যাপ্টারটা করাবো। তো তোমরা এখনও যারা নতুন চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পেতে। তো আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।